বন্ধুরা, তোমরা কি কখনো ধনেপাতার চাটনি খেয়েছো? ধনেপাতার চাটনি দেখতে অতটা সুন্দর লাগে না, খেতে তার থেকেও বেশি সুন্দর। আর সত্যি বলতে এটা একবার নিলে না বারবার খেতে মন চায়। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, একেবারে গ্যারান্টি সহকারে বলছি। শীতের সিজনে তো ধনেপাতা একটা সাধারণ জিনিস, তাই তোমরা আশা করছি খুবই সহজেই এই ধনেপাতা পেয়ে যাবে। প্রথমেই এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু ফ্রেশ ধনেপাতা, যেগুলোকে ভালোভাবে আমি কেটে নিয়েছি। এদিকে দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে আমি এখানে ধনে পাতাগুলোকে দিয়ে দেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝালের জন্য। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু আদা। এরপরে এটাকে ভালোভাবে কিন্তু গ্রাইন্ড করে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু তেঁতুল। তো তেঁতুলটাকে ভালোভাবে জলের মধ্যে কিন্তু আমি ডুবিয়ে রেখেছিলাম। এদিকে কিছু কিন্তু রসুনও নিয়ে নিয়েছি, রসুনটাকে ভালোভাবে ছিলে নিয়েছি। আর এদিকে দেখো তেঁতুলটাকে কিন্তু আমি জলের মধ্যে ভালোভাবে মেখে নিয়েছি। তো এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন। তো রসুনগুলোকে ভালো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে। এরপর খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। তো বন্ধুরা, আমি এটাকে খুব ভালোভাবে এখন এরপরে আমি এর মধ্যে সেই তেঁতুলটাকে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, দেন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। এরপরে আমি এখানে সেই ধনে পাতার পেস্টটাকে দিয়ে দেবো, যেটাকে আমি মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এরপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এরপরে খুব ভালোভাবে এটার সঙ্গে এটাকে মিক্স করার পর আমি এর মধ্যে মিষ্টি অনুযায়ী এখানে অ্যাড করে দেব চিনি। তো এখন আমি এখানে মিষ্টি অনুযায়ী দিয়ে দিলাম চিনি।
চিনিটা অ্যাড করার পর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। একটু পরিমাণ চিনি লাগতো, তাই আমি এর মধ্যে আরেকটু পরিমাণ দিয়ে দিয়েছি। তো এরপরে খুব ভালোভাবে এটাকে পনেরো মিনিট কিন্তু বেক করে নিতে হবে। মিক্স করতে করতে পনেরো মিনিটের ভেতরে দেখবে খুব সুন্দরভাবে এটা ফুটতে শুরু করে দেবে। তো তারপরে নামিয়ে দেবে। নামিয়ে নেওয়ার পরে কিন্তু এই চাটনিটা একেবারে রেডি। আর সত্যি ধনে পাতার চাটনি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, খেতে এতটা পরিমাণে মজাদার হয়। আমি নিজে বলছি বন্ধুরা, তোমাদের এক থালা ভাত নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। এটা একটা এমনই রেসিপি, তাই ছটপট বানিয়ে নাও বাচ্চা থেকে বড়দের জন্য এই চাটনিটা। উপভোগ করো ফ্যামিলি মেম্বারদের সঙ্গে এবং তাদেরও কাছে প্রশংসা নাও তোমাদের এই রেসিপিটার জন্য। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে। বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবে না অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য।